আজ পয়লা মে, শ্রদ্ধেয় মান্নাদের জন্মদিন। আগামীকালও একজন বিশিষ্ট মানুষের জন্মদিন, তিনি গীতিকবি পুলক বন্দ্যোপাধ্যায়। তো যে জন্য আজকে একটু লাইভে আসা, লাইভে নয় ভিডিওতে আসা, সেটা হলো যে আমি তো জীবনে অনেক অনুষ্ঠান করেছি, অনেক কর্পোরেট করেছি, বড় বড় শো করেছি, আমার সৌভাগ্য হয়েছে। আপনারা জানেন যে Tele Cine অ্যাওয়ার্ড এবছর বাইশ বছর হতে চলেছে আগামী পঁচিশে মে নজরুল মঞ্চে, এবং এই মুহূর্তে কলকাতার চলতে থাকা অ্যাওয়ার্ড সবচেয়ে পুরনো এটি। কিন্তু যেই জন্য মূলত আজকে আসা, আজকে এক তারিখে, সেটা হলো যে অনুষ্ঠান তো অনেক করেছি, জীবনের স্বাদ ছিল মান্না দেকে নিয়ে একটা অনুষ্ঠান করা, এটা আমার একটা স্বপ্ন ছিল। ইচ্ছে ছিল সায়েন্স সিটিতে একটা প্রোগ্রাম করব। তো একদিন খুব বুকে সাহস নিয়ে ফোন করলাম মান্না দেকে। আপনারা জানেন যে Manna De mobile phone use করতেন না, ল্যান্ড ফোন ইউজ করতেন। তো একদিন ব্যাঙ্গালোরের বাড়িতে ফোন করলাম স্বয়ং মান্না দেকে, আর ফোনটা তুললেন স্বয়ং মান্না দে। আর তারপর তিনি কি বললেন সেটি আজকে শোনাবো।
হ্যালো,
হ্যালো, মান্না দে বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ দাদা, প্রণাম নেবেন। আমি কলকাতার বাংলা সঙ্গীত প্রচার সমিতি থেকে মৃন্ময় কাঞ্জিলাল বলছিলাম।
বাংলার সঙ্গীত কি?
প্রচার সমিতি,
বাহ,
এটা আমরা অ্যাকচুয়ালি শুরু করেছিলাম পুলকদার হাত ধরে, পুলক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নিরানব্বই সালে। যেটার জন্য বলা দাদা, এবার আমরা খুব আশা করেছিলাম যে পয়লা মে আর কি আপনার জন্মদিনে একটা অনুষ্ঠান করব। এটাকে অনেক ইচ্ছা ছিল, কিন্তু কখনো হয়ে ওঠেনি আসলে। তো এই বছর কি একটু পাওয়া যেতে পারে আপনাকে দাদা?
কেন পাওয়া যাবে? কিন্তু সে তো অনেক দেরি আছে।
হ্যাঁ, অনেক দেরি আছে আসলে। ওই অন্য একটা সংগঠন আপনার করেন আপনার ফ্যান অ্যাসোসিয়েশন থেকে, যার জন্য আমি ভাবলাম একটু আগে যোগাযোগ করি, কারণ এর আগেও যোগাযোগ করেছিলাম গত বছর বা তার আগের বছর, হয়ে ওঠেনি। আপনি বলেছিলেন ওরা করে বলে।
কোথায় করবেন? কোথায় করবেন আপনারা? কোথায় করবেন?
আমরা করে সায়েন্স সিটির করবো দাদা।
সায়েন্স সিটিতে।
হ্যাঁ স্যার।
কিন্তু আপনারা কি স্পন্সরশিপ পাবেন?
হ্যাঁ, আমি পেয়ে যাবো।
ব্যাপার হচ্ছে যে আমি কেন জিজ্ঞাসা করছি যে বাংলা বাঙালিদের ফাংশনে ওরা টাকা পয়সা দেয় না।
হ্যাঁ, আপনার যা ডেমোনেশন সেই ডেমোনেশন দিয়ে আমি নিয়ে আসবো দাদা।
আমার রেমুনারেশন আপনি দিতে পারবেন, আমি তিন লাখ টাকা নিই।
আমি চেষ্টা করবো দাদা, যদি একটু এদিক ওদিক করে কিছু করা যায়, কারণ আমি জানি।
ঠিক আছে, এদিক ওদিক করেন, এদিক ওদিক করে করতে পারেন, কিন্তু কবে করবেন, কিভাবে করবেন, শুধু আমার প্রণাম হবে।
আচ্ছা, পার্টিকুলার কি দাদা বলি, পার্টিকুলার কি পয়লা মে আপনার জন্মদিনের দিন করা যাবে দাদা?
তাই তো বলছি, জন্মদিনই, জন্মদিনের দিনই হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমি আপনার রেমুনারেশন পুরো দিয়ে আনবো দাদা, কিন্তু আপনি আসবেন সেটা আমরা ধন্য হয়ে যাবো, কারণ আমাদের সংস্থা থেকে বহু চেষ্টা করেছি, কিন্তু আপনার সঙ্গে কখনো যে আপনাকে যেন অনুষ্ঠান করবো না, শুধু একক মান্না দে থাকবে।
আর আর কেউ থাকবে কি প্রোগ্রামে?
আমি একা?
মেন আর্টিস্ট আপনি, আমি অন্য কাউকে চাইছি না, কেন বাংলার দর্শক এখনো সেই মানে মোহতে আছে যে মান্না দে গাইবে, সেটাই মঞ্চে উঠবেন, বড় কথা আমাদের কাছে।
ঠিক আছে, আপনি আমার আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, আমি আপনাকে কথা দিলাম, আমি গাইবো আপনাদের প্রোগ্রামে।
ওকে, thank you দাদা, thank you. আমি কবে ফোন করবো দাদা, বা কিভাবে যোগাযোগ, কলকাতা কি এর মধ্যে আসা আছে দাদা?
না না না, কলকাতা আমি এখন আসতে পারবো, আমার স্ত্রীর ভয়ঙ্কর অসুখ, আমি এখন যেতে পারবো না।
আচ্ছা, তাহলে কিভাবে নেক্সট যোগাযোগ করবো দাদা?
এই এইখানে টেলিফোন করবেন, that's all.
আচ্ছা ঠিক আছে, সেরকম যদি হয় আমি ব্যাঙ্গালোরে চলে যেতে পারি, আমি মানে হয়তো সামনে।
না না, কোথাও আসতে হবে না, কোথাও আসতে হবে না।
হুম,
আমি আপনি টেলিফোন, আমি যা বোঝাই ভদ্রলোক, যা কথা বলবো কথা রাখি আমি always.
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে, ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, অনেকদিন এইভাবে আমাদের সঙ্গে থাকুন দাদা, এটা আমরা চাইবো।
Thank you, thank you.
Thank you দাদা, গুড নাইট।